নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে শীষ পালংয়ের চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। শীষ পালংয়ের চচ্চড়ি বানানোর জন্য আমি কড়াইতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নের জন্য দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়ন ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া আলু। আলু একটু নেড়েচেড়ে নিয়ে দেব কুমড়ো, মূলো, শিম আর বেগুন। সব সবজি একসঙ্গে ভাজবো। একটু লবণ দেব। লবণ দিয়ে আবারও সবজি ভাজবো। সবজি হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোর সঙ্গে সবজি মিশিয়ে ভাজবো। সবজি বেশ মজে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে রাখা shish palong. Palong Shak দিয়ে আমি কড়াইটা একটু কভার করে দেবো, যাতে শাকটা মজে জল ছেড়ে দেয়। কভার খুলে দেখে নেব। আমি মাঝখানে কড়াইয়ের কভার খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। শাক থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। আমি দিয়ে দেব 1 ইঞ্চি আদা বাটা, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলার সঙ্গে মিশিয়ে দেব। সামান্য একটু গরম জল দিয়ে দেবো, যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। সব সবজি সুসেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি।
মিশিয়ে দিয়ে একটু লবণও দেব। আমি সবজি ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, কিন্তু আমার মনে হলো লবণ একটু কম হয়েছে, তাই দিলাম। শীষ পালংয়ের চচ্চড়ি একদম রেডি। সবশেষে দেব একটু ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা শীষ পালংয়ের স্বাদ ও গন্ধ বাড়িয়ে তুলবে। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু শীষ পালংয়ের চচ্চড়ি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার এই রান্নাটা বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।